গরুচোর সন্দেহে নড়াইলে তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আইন নিজের হাতে তুলে নেওয়ার ব্যাপারে শরীয়তের বিধান কি? খুবই দুঃখজনক এটি আমাদের দেশে মব জাস্টিস দাঁড় করানো বা আপনার কি বলে এটাকে, মানুষকে বিচার করার দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়া, এটা খুবই জঘন্য একটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে দেখুন, সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবীতেও সাহাবা ইকরাম যখন এরকম কোনো পরিস্থিতি হতো যে তাদের মনে হতো একজন মানুষ অপরাধী, তাকে শাস্তি দেওয়া দরকার, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেন, কারণ তিনি বিচারকের ভূমিকায় ছিলেন। অতএব একজন বিচারক হিসাবে, শাসক হিসাবে তাকে জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, অমুকের গর্দানকে আমি উড়িয়ে দিব, অর্থাৎ সে যে অপরাধ করেছে তাতে মৃত্যুদণ্ড হওয়ার কথা, আমি কি করবো কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে পারমিশন নিতেন এবং তার জন্য অপেক্ষা করতেন, এখান থেকে বোঝা গেল কেউ কাউকে অপরাধী মনে হলেই তাকে শাস্তির মুখোমুখি করে ফেলা বা বিচার নিজে নিজে করে ফেলা, এটার সুযোগ ইসলাম কিন্তু আমাদের জন্য রাখেনি। সরি, এজন্য কোনো ব্যক্তিকে চোর সন্দেহ হলো, খারাপ কোনো সন্দেহ হলো, আর আপনি তাকে পেটাতে শুরু করলেন এবং পেটাতে পেটাতে হত্যা করে ফেলেছেন, খুবই জঘন্য অপরাধ। যারা এই কাজ করেছেন আইন নিজের হাতে তুলে নিয়ে তারা অপরাধী হয়েছেন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকেই তারা জঘন্য অপরাধ করেছেন, মানুষ খুনের অপরাধে অপরাধী হয়েছেন তারা। একজন মানুষ যদি অপরাধী হয় তাকে যথাযথ আইনের আওতায় আপনি আনবেন। আমাদের দেশের সমস্যা হলো যে বিচারহীনতার যে সংস্কৃতি আছে, এই সংস্কৃতির কারণে সাধারণ মানুষের আস্থা কমে গেছে আইন এবং বিচারের প্রতি। সেই আস্থাহীনতার কারণে দেখা যায় যে এ জাতীয় আপনার সমস্যা, অর্থাৎ আইন হাতে তুলে নেওয়ার যে অপসংস্কৃতি, সেটি চালু হয়েছে। বিধায় সংশ্লিষ্ট যারা আছেন, শাসক যারা আছেন, তাদের কর্তব্য হলো বিচারহীনতার এই সংস্কৃতি দূর করা এবং বিচার সুবিচার প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, যাতে সাধারণ মানুষের আস্থা হয়। সাধারণ মানুষ যেন পুলিশের কাছে তুলে দিয়ে, থানায় তুলে দিয়ে মামলা করে তারা যেন সঠিক বিচার পান, সে আস্থা যদি হয় তাহলে সেক্ষেত্রে মানুষ আসলে নিজের হাতে আইন তুলে নেওয়ার এই কাজটি করবে না। তারপর এজ মুসলিম আমাদের বিচারহীনতার কালচার থাকুক আর যাই থাকুক না কেন, নিজের হাতে আইন তুলে নিয়ে সন্দেহের বশে কোনো মানুষকে হত্যা করলে বা কোনো মানুষকে মারলে, তার উপর আক্রমণ করলে, সেক্ষেত্রে আমি গুনাহগার হলাম, পাপিষ্ঠ হলাম, অপরাধী হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা করা থেকে বেঁচে থাকবে, কারণ কিছু কিছু ধারণা, অর্থাৎ কারোর প্রতি কোনো প্রমাণ ছাড়া তুমি মন্দ ধারণা করলে এই এই ধারণা কিন্তু অপরাধ। বিধায় ধারণা করাটা যেখানে অপরাধ, সেখানে ধারণা করে একজন মানুষকে চোর, ডাকাত বা খারাপ সাব্যস্ত করে তাকে মারধর করা তো ডাবল অপরাধ হবে।